দেখাচ্ছিলাম যে মানুষের পেশাব খুব ভয়াবহ এটা আমি বক্তব্যে পেশ করছিলাম যে মানুষের পেশাব খুব ভয়াবহ মানুষের পেশাব যদি তার গায়ে লেগে যায় তাহলে তার কবরের শাস্তি হবে দুইজন মানুষের কবরের শাস্তি হচ্ছিল তার একজন পেশাব থেকে বেঁচে থাকতো না এই জন্য মানুষের পেশাব যদি এক ছিটে লেগে যায় তাহলে সেটুকু ধোয়া ছাড়া সলাত হবে না অতএব মহিলাদের জন্য বাড়ির পিছন দিকে একটা ছোট গর্ত করে অন্তত পেশাব পায়খানার ব্যবস্থা করা উচিত চব্বিশ ঘন্টার মধ্যে পেশাব পায়খানার ব্যবস্থা প্রত্যেকটা বাড়ির পিছনে মানুষ করুক আমি বলেছি যে চট দিয়ে ঘেরে করুক পক্ষান্তরে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই আসলে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করতে হবে এটা আমি বলিনি কিন্তু ভদ্রলোক এমন পিচে লাগলো যে আগে পিচের কলা ছেড়ে দিয়ে গেল শেষ পর্যন্ত সুনামগঞ্জ কোটে জজ আমাকে বলছেন যখন আমি কাঠবাড়ে দাঁড়ালাম জজ আমাকে বলছে যে মামলা ছাড়াই আপনার সাথে আমার কিছু কথা আছে মামলা বাদ দি উনি যে ইয়াতে এজলাসে বসে চোদ্দ মিনিট আমার সাথে কথা বললেন কথাগুলি প্রায় সব এরকম ছিল উঁটের পেশাব খেতে আল্লাহ নবী বললেন বললেন যে অসুখ ভালো হয়ে যাবে হাদিস তো মুসলিম আমি কি করি আমি কি করব আল্লাহ নবী যেখানে ছাগল গরু উঁট বাঁধা আছে ছিল ওই পেশাবের উপরে আল্লাহ নবী নিজে নামাজ পড়লেন আর ওটা তোমার শিক্ষককে বলে দাও তোমার ওস্তাজিকে ওকে আবার পড়তে বলো নাহলে ওকে আমার কাছে পড়তে পাঠিয়ে দাও মানুষের বিরুদ্ধে লাগার চেয়ে নিজের পথ আগে ঠিক করতে হবে আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আর আল্লার নবী গোসলখানায় গোসল করছিলাম তো আমি বলছিলাম যে ছাড়েন আপনি ছাড়ে আমি বলেন আমি গোসল করি তো আল্লাহর রাসূল বলেন আরে তুমি ছাড়ো আমি গোসল করি আমি ওই জায়গাটাতে বলেছি বিবরণে বোঝা যায় উভয়ের পরনে কাপড় ছিল না বিবরণে বোঝা যায় আমি খোলাখলি বলিনি যে দুইজনের পরনে কাপড় ছিল না অথচ খোলা খোলি যে যে খাড়াতে স্বামী স্ত্রীর উভয়ের পরনে কাপড় ছিল না আবদুল্লাহ জাহাঙ্গীর উভয়ের পরনে কাপড় ছিল না এই কথা খোলাখোলি বক্তব্য বলেছেন কিন্তু আমি বলিনি আমি বলেছি বিবরণে বোঝা যায় সহিহাদিস সহিব নাহিবানে আছে আব্দুল্লাহ বিন আবদুল উত্তর দিয়েছে আজকে আবদুল্লাহ আসেনিও একটু ব্যস্ত আছে যার কারণে আপনাদের কাছে আসতে চেয়েছিল ও আসেনি ওদের জন্য দোয়া করবেন আব্দুল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়াশোনা করে আব্দুর রহমান কিং আবদুল্লা জিজ সৌদি জিত দেয় সৌদি আরবের সবচেয়ে মানগত বিশ্ববিদ্যালয়ে আবদুল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আর আব্দুর রহিম আজহা বিশ্ববিদ্যালয় মিশর ওরা তিন ভাই এসব অবস্থায় তারা আছে ওদের জন্য একটু দোয়া করবেন আল্লাহ যেন ওদের কবুল করেন উত্তর দিয়েছিল তো এইটা নিয়ে জাতি ব্যস্ত থাকলো জাবদ্রাইক সাহেব এভাবে বলবেন কেন কার কত কথা কোনো হিসাব নেই অথচ বোখারি মুসলিমের হাদিস কেউ একটু বিবেচনা করলো না আলবানি রাহেমুল্লাহ খোলা খোলি লিখে রেখেছেন এদেশে একটা বই পাওয়া যায় বাসর আদর্শ আলবানি যাওয়ার সময় তো দেখেন তো কিনা পান কিনা বা আদর্শ আলবানি নইলে যাওয়ার সময় তো দেখবেন একটা বই পাওয়া যায় কিনা আদর্শ পরিবার আব্দুরাজ দেখবেন ইসুক এই কথাগুলি লেখা আছে অথচ অন্য কথা নিয়ে লেগে পড়লো মুকসুদুল রে আলোচনাটা পুরো একবারে কোরআন বিরোধী মহান আল্লাহ বলছেন নিসা উকুম হারফুল্লা কুম ফাতু হারসা আন্না সে তুম পৃথিবীর মানুষ তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ধরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলে অবাক হবে না আপনি একটু দ্বিধা করে না ধর্মের নামে মিথ্যা কথা বলতে ধর্মের নামে মিথ্যে হাদিস আছে প্রায় তিন লক্ষ আমার বাসাতে আছে দশ হাজার টাকার গায়ে লেখা আছে চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবে আমিও দশ হাজার দেখাতে সবসময় বাধ্য রয়েছি যে কোনো সময়ে দশ হাজার মানুষের বানানো হাদিস আপনাকে দেখাতে প্রস্তুত আপনি যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন আপনি বলে মুখস্থ করেছিলেন চল্লিশটা হাদিস তার একটা ছিল হুবুল আতান মিনাল ইমান দেশকে ভালোবাসে ইমানের অঙ্গ এটা মিথ্যা কথা আপনি মুখস্থ করেছিলেন শিক্ষার জন্য যদি চিন যেতে হয় তো বোঝা নগদ মিথ্যা কথা ফাজাইল আমল বইয়ে লিখা আছে আদম আলাহ ইসলাম ভারত থেকে হজ করতে গেছেন ষাট হাজার বার তাহলে ষাট হাজার বার হজ করতে গেলে বয়স তো ষাট হাজার বার হতো ষাট হাজার বছর এই রকম বেখাপ্পা কথা বললে হবে খাজাইল আমল বইয়ে লিখা আছে যে জায়গাটাতে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শুয়ে আছেন ওই জায়গাটা আরসের চেয়ে উত্তম এটা কোনো কথা হলো বগুড়া নগর মাদ্রাসাতে একজন বক্তা বলছেন বক্তৃতায় যে একদিন আব্দুল কাদের বাড়িতে ভিক্ষা চাইতে আসলো তোর মা ফকিরকে ভিক্ষা দিতে গেল ফকির ওর মাকে দেখে আকৃষ্ট হয়ে গেল ফকির যখন ওর মাকে দেখে আকৃষ্ট হয়ে গেল তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে তাকে হত্যা করবে। আচ্ছা ফকির বুঝলাম এক মিনিটের জন্য যে ফকির ওর মাকে দেখে মার মায়ের প্রতি আকৃষ্ট হয়ে গেল তো এতে কি ফকির ওর মাকে হত্যা করেছে হত্যা তো করেনি একটা গুণায়ের মতো কাজে আগিয়ে গেছে তো এ যে পেট থেকে বের হওয়াকে হত্যা করলো তো এখন তো পাল্টা আব্দুল কার যদি ইসলামের নীতিতে হত্যা করতে হবে কেন এই মানুষকে মেরে ফেলেছে জন্ম সাচে সাথে আব্দুল কাদের জেলানি কাকে হত্যা করতে হবে এদিক থাকে আমি একটু বললাম যে জিজ্ঞাসা করলেন না আব্দুল কাদের জেলা নিজে বাঘের আকৃতিতে মায়ের পেট থেকে বের হলো তো এখন তো প্রসাবের সময় আসেনি তা আবার ঢুকলো কিভাবে এতই পেয়ে ঢঙ্গা বক্তব্য আর বেখাপ্পা কথা আপনি অবাক হবেন আমার চাচা তো ভাই একদিন আমাকে বলছে যে আজকে একজন মুফাসের এসেছিল এমন বক্তব্য দিল এমন তাপসির করলো তোরা জানিস না কি তাপসির করলো ওটা তোরা জানিস না আরে করলো তখন অনেকক্ষণ পরে বলছে বক্তব্যে তাপসির যে করলো জীবনে কোনোদিন শুনিনি সেটা হচ্ছে এই যে আদম আলাহিসালাম ঘন থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী নারী তো আদম আলাহিসাম হাত বাড়াচ্ছেন তার গায়ে হাত দেওয়ার জন্য ফেরেশতা বলছেন থামেন তখন আদম আলাই বলছেন কেন তখন ফেরেস্তা বলছেন মোহর দিতে হবে মোহর তখন আদম আলাই বলছেন যে মোহর কি জিনিস তখন ফেরেস্তা বলছেন এক হাজার বার মোহাম্মদের উপরে দুরুদ পড়ে দিতে হবে আদম আলি ইসলাম ফেরেস্তার মুখে শুনে এক হাজার বার দুরুদ পড়ে দিয়ে বউকে হালাল করলেন কোরআন মাসিদে আল্লাহ প্রথমে বাসরা বাকারাতি বলে দিয়েছেন যে আমি আদমকে সব কিছু শিখিয়ে দিয়েছি দুনিয়াতে এমন কিছু ছিল না যেটা আমি আল্লাহ আদমকে শিখাইনি পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম আলাহ ইসলাম আল্লাহ যাকে সব কিছু শিখিয়ে দিলেন সে ব্যক্তি বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানলেন না ছি হুজুর ছি আপনি তাফসির করছেন আপনার একটু লজ্জা হয় না আপনাকে আসে আসে একশো ষাট লাঠি পিটানো উচিত বহুদিন বলেছি মুফাসের কাছে আসে একশো ষাট লাঠি হবে কথা আমাকে ফিরিয়ে নিতে হবে না এটি চূড়ান্ত জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় বিকৃত ধর্মের সমাজ পরিপূর্ণ হয়ে আছে কে একটু ভাবে না যে আমার এই ধর্ম দিয়ে আমি বাঁচব কিনা নেকির নামে মানুষ পাপ করে নেকির নামে সবাই মনে করে নেকির কাজ তার একটা হলো যখনই জয়পুরহাট থেকে গাড়িটা ছুটেছে তখনই ড্রাইভার বলছে যে মহাস্থানে গেলে দশটা টাকা দিও গো তার মাথায় কাজ করছে যে মহাস্থানে দশটা টাকা দিলে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না তাহলে তার ধারণা ভালো শিরক করলো ভালো ধারণাই মিলাদুল নাবি করছে আল্লাহ মা সৈয়াদ এন মৌলা না নাবিয়ে না মোহাম্মদ ইয়ে দ্রুত পড়ছে পড়ুক দুরুত যদি নবী না হয় তাহলে কি হবে এটা তো কেউ দেখে না এটা তো কেউ বিবেচনা করে না রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ আতিউল্লাহ আল্লাহ কে মান ওয়াতিউ রসূল্লাহ রাসূল কে মান ওলা তুত্তুলো আম আলাখন তোমরা তোমাদের আমল বাতিল করো না তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটা বাক্যের কোনো মিল নেই তিন নম্বর বাক্যটা যদি এরকম হতো এক আল্লাহকে মান দুই নবীকে মান তিন তাহলে জাননাত পাবা এবার মিল ছিল কিন্তু যেভাবে আল্লাহ বলেছেন তাতে মিল হলো না এক আল্লাহকে মানো দুই নবীকে মানো তিন তোমরা তোমাদের আমলকে বাতিল করো না মানে কি এক আল্লাহকে মানো মানে সেরেক করো না করলে তিন নাম্বার আমল বাতিল হবেই হবে জুব্বা যত বড়ে হোক পাগড়ি যত বড়ে হোক ঠেকানোর কোনো পথ দুই নবীকে মানো নবীকে মানতে গিয়ে যদি উলট পালট হয়ে যায় আমল বাতিল হবে হবে কোন নেই হজুর যত বড়ই হোক আমি যখন হাজি ক্যাম্পে ঢোকলাম ঢাকা হাজি ক্যাম্পে তো দেখছি হুজুরের মাথায় বিশাল পাগড়ি পাঞ্জাবি বড় তখন হুজুর বলছেন আপনারা এহরাম মেধা বলেন লব্বাইক আল্লাহ লব্বাইক লব্বাইক লা শারী কালাক লব্বাইক ইন্নাল হামদ ওয়া নিয়ামাত লাক আল লা শারী আল্লাহ তোমার দরবারে উপস্থিত তোমার দরবারে আমরা উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন প্রশংসা তোমার শরীক নাই তোমার এইভাবে বলছিল অনেকক্ষণ বললেন তারপর যখন শেষ হয়ে গেল তখন আমি বলছি ভাইজান এটা যে ঢাকা হাজি ক্যাম্প এখানে যে এহরাম বাঁধা হবে না মোহাম্মদ সুলাই সাল্লাম বলেছেন অ্যালাম লাম ভারত বাংলাদেশ পাকিস্তান এমান এই কয়েকটা দেশের জন্য এহেরাম বাঁধার জায়গা হচ্ছে অ্যালাম লাম ঢাকা বিমানবন্দর থেকে বিমান ছুটে যখন ওই অ্যালাম উপর দিয়ে জিদ্দে নামবে জিদ্দে নামার প্রায় পনেরো মিনিট পূর্বেই বৈমানিকের পক্ষ থেকে বলা হবে এহেরাম বাঁধুন এহেরাম বাধুন বার বি তে বলবে আল্লাহ হেরমত্তল বিয়ে এহরাম আত্তল বিয়ে এহেরাম আত্তল বিয়ে তার মানে আপনারা এহেরামবাদ হন লা বাইক উমরতান উমরার জন্য আমি উপস্থিত লাভ্বায়েক আল্লাহ আলাব্বাইক লাভ্বায়ক লাশ সারিকালাখ আলাব্ব্বাই এই নালহান্দান এহম তালা কল্মুখ লা সারিকালাক পনেরো মিনিট পূর্বে এটা বলা হবে তখন বলতে হবে এই কথা তখন আমাকে মহম্মদ সাহেব বলছেন যে ঢাকা হাজিক জ্ঞান কেন বাড়ি থেকে এহরাম্বাদ ন চলবে ধর্ম কি মহম্মদ সাই সামের বাপার একার আমারও উনি বলেছেন এলাম আমি বলছি বাড়ি বুঝতে পারেন কথা জোর করে ধর্ম মানে কোন লাভ নেই কোনো মায়ের ব্যাটা বলতে পারে না যে ভারত বাংলাদেশ যদি মাপে কেউ দেখায় তাহলে কার্ণ মানাজিল দেখাতে হবে মাপকে যদি কেউ দেখায় বিমানটা যখন জিদ্দে নামে তখন একটু কার্ণ মানাজিলের পাশ দিয়ে নামে তখন কে বলতে পারে যে এলামলামের চেয়ে কার্ণ মানাজিলের জায়গাতে রাম্মাদরে ভালো হয় দশ মিনিট পূর্বে আর এল আনলাম মানে প্রায় পনেরো ষোলো মিনিট পূর্বে জিদ্দে নামার কথার উনিশ বিশ করা যাবে না কি আমার পর্যন্ত আল্লাহকে মানো নবীকে মানো তোমাদের আমল বাতিল করো না আবার নবীর কথাটা শোনেন তারপর আমি আগের দিকে যাচ্ছি মোহাম্মদ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ এক বাল্যে গোয়ানি আবার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই ও হাত ইসরাইল আমি ইসরায়েলের কাহিনি বলার কোনো দোষ নেই তিন মান কাদাবা আল্লাহ ইমুতা আম্দান ফলিয়াত বাবা মার কাদা কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাক আর জায়গায় নাম এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বাম হাতে নয় ডান হাতে পানি পান পানি পান করতে হবে কেউ দেখছেন যে বাম হাতে খাচ্ছে চা খাচ্ছে আপনি চিচি চি চিচি ভাই ডান হাতে ধরন ডান হাতে ধরুন বাম হাতে শয়তান খাই এটা আপনি বলবেন বলতে বাধ্য দুই বানের ইসরায়েলের কাহিনী বলে কোনো দোষ নেই বানের ইসরায়েল মানে সত্য সত্য মানে ইস্তারা রাজুবিন কারণ একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল যে জমি কিনে নিয়ে এসেছে চাষ শুরু করেছে চাষ করতে গিয়ে একটা স্বর্ণের পাতিল পেয়েছে শরনের পাতিলটা জমি বিক্রেতার কাছে গিয়ে বলছে খুজ সাহাবা কামিননি আপনি শরনের পাতিলটা নিন ইস্তারি তো বিন কালার বল মক্তাবিন কা যাব আপনার কাছে জমি কিনে নিয়েছি শরনের পাতিলই কিনে নিন তখন জমি বিক্রেতা বল আরে শুনো বেতোলার জমা ফিয়া জমি বিক্রি করেছি জমিতে যা ছিল সব বিক্রি করেছি আমি শরনের পাতিল নিব না হাদিস বুখারী মুসলিম এর নাম বাণী ইস্রাইলের কাহিনী হাজার হাজার বছর আগেকার কাহিনী এই কাহিনী মানুষ বলতে পাবে এর অর্থ এই নয় যে মিথ্যা কাহিনী বলতে পাবে শত শত আছে। তিন করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম তাহার যুব পড়লেও রক্ষা হবে না হজ করলেও রক্ষা হবে না তাসবি তাহলে চিকি রাজকার করলে রক্ষা হবে না এটা খুব কঠিন হুজুর নিজেই জানে না আমি বড় বিপদে আমি কত বড় বিপদে বলছেন আমাকে জিবরাইল উপর দিকে নিয়ে যাচ্ছেন মেয়াজে আমি যাচ্ছি কেটে নেওয়া হচ্ছে তখন আল্লাহ নবী বলছেন জিবরাইল কথা। হাউলাই জিবাই জিবরাই আরে আগুনের কেচি তাদের জীবে কেটে নেওয়া হচ্ছে এরা তখন জিবরাই বলছেন হাওলাইন উন্মাতে এরা আপনার উন্মতের বক্তা যারা ভক্তি দিতে করে বেড়াতো সারায়ে মাঠ তো আলোকসজ্জা দিয়ে ঘেরেছেন টাকা তো পঞ্চাশ হাজার আগে দিয়েছেন বিদায়ের সময় আরো বিশ হাজার দিবেন মারো এক পঞ্চাশ হাজার দিবেন কোনোদিন ভেবেছেন কি কি বলবে আপনি মানুষ থেকে টাকা চেয়ে নিয়েছেন মিথ্যা কথা ছড়িয়েছেন জবাব দিতে আপনাকে ছেড়ে আপনাকে ধর্ম তো সহজ নয় শুনে তাহার পরে জেনা করে সরাসরি জাহান্নামে নামে যাবে এভাবে আল্লাহ বলছেন না আল্লাহ নবী বলছেন না তিনটে কথা একসাথে লাগিয়েছেন জাহার নামের জন্য এক আল্লাহ ছাড়া অন্য কেউ মানবে দুই মানুষকে হত্যা করবে তিন করবে তখনও যাবে আর এখানে সরাসরি সরাসরি ও যে এক পাতা লিখল তখন মসজিদের গায়ে এবার কি হবে এই কথা যদি আসলে না হয় যে লিখেছে তার থাকার জায়গায় জাহান্নাম নাম কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না ওর পথ হারিয়ে গেছে রাসুল সাল্লাম বলছেন যে আমাকে জিবরাইল এবং মেকাইল নিয়ে গেলেন ওই দেখি একটা লোক চিত আর দেখি একটা লোক পাথর তার মাথার উপরে মেরে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে ফাটিয়ে দিচ্ছে আমি বললাম এর মাথাকে ফাটিয়ে দেওয়া হচ্ছে পাথর দিয়ে মেরে জিবরাইল তখন জিবরাই বলছেন উনি মাওলানা মানুষ আলেম মানুষ জান তো আমল করতো না মোহাম্মদ বলছেন হুজুরকে জাহান্নামে জাহান নামে নিক্ষেপ করা হবে আগে যখন হুজুরকে নিক্ষেপ করা হবে জাহান নামে যাওয়ার সাথে সাথে এই ভরিটা ঝরে ঝুলবে বেরবে হয়ে ঝুলবে আরও জাহান নামে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে দিন কি গরুর পায়ে ধান মারা দেখেছেন মনে পড়ে মলন যে মলন দাওয়া মলন দাওয়া আচ্ছা যে আমরা চাপে নাম যে আমরা বলি মারন মারা মারণ মারা এখন বুঝতে পারে না না পারেন তবে ধানের উপরে গরু ঘুরে পায়ে ধান জড়ায় তো এইভাবে হুজুর ঘুরছেন জাহান্নামে নামে তখন জাহানে বেরেছে বলছে জাহানে বেরেছে মাল্লা হুজুর কি ব্যাপার হুজুর আপনি কেন এখানে আরে হুজুর আনতে তাম না বারো আপনি তো আমাদের ভালো কাজের আদেশ করছিলেন মন্দ কাজের নিষেধ করে হুজুর কেন এখানে আপনি তখন হুজুর বলবেন কি করি আমার ওরকম বিল বারো ফলা হে আমি ভালো বলেছি ভালো করিনি যে আমি সাব ফিরে গেলাম তো হুজুর মামা আমাকে দাঁত দিয়ে নিয়ে গেলেন দেখি একটা পরে একটা ছেলে আসলো ল্যাংটা তখন আমাকে বলছে এটা এটা আমার ছেলে ল্যাংটা একটু পরে আর একজন মহিলা আসলো তখন বলছে এটা আপনার ভাবি আমি বলছি যে ভাবি ঘুরে বেড়াচ্ছে আপনি পর্দার বক্তব্য দেন কি করে জয়পুরা ডায় করি বক্তার কথা নকল করে ছবি ওর বক্তব্য তো এই নেই ওর বক্তব্যের কোনো মাপই নেই শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যুকে কথা আমি আব্দুরা জাকবিন এইসব বলেছি আপনি তদন্ত চালিয়ে দেখেন আপনি তদন্ত আরও আরো বেড়ে যাবে কমবে না সম্মানিত দিনী ভাই বোন এ কথা আমি বলিনি আল্লাহর নবী বলছেন কেউ যদি কোনো কথা আমার নামে ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাওয়ার না আমি বলছি আপনি দুরুদে এব্রাহিম পড়েন বোখারে মুসলিমের হাদিস আপনি বলছেন যে আপনারা পড়েন আল্লাহ পড়েন আমি পড়তে নিষেধও করিনি পড়তে আদেশও করিনি আমি এতটুকু বলে গেলাম এই দুরুদ যদি নবী না হয় তাহলে বাঁচার কোনো পথ নাই এ কথা সত্য বালাগাল্ ওলা বে কাম আলেহি কাসাফাদ্দ জা বে জাম হাসনাত জামি ও খে সালেহি সাল্লোয়ালাইয়ে ওয়া আলেহি পড়েন দিনরাত পড়েন আমি পড়তে নিষেধ করিনি কিন্তু এটা দরুদ যদি আসলে না হয় তাহলে যুব্বা যত বড়োই হোক টিকা যাবে না পাগরিক যত বড়ই হোক বিচার টিকার কোনো পথ নেই কোনো পথই নেই পথে ছে এটা তার খেলে নেকির কাজ তার খেলে নিকির কাজেটে নেকি নিকি বলেই মনে করছ সবাই মিলে কবরের চতুর্দিকে হাত তুলে দোয়া করছে নে কি মনে তো করছে জানা যা সবাই সমিতির পরে সবাই মিলে হাত তুলে দোয়া করছে নেকি কি মনে করছে মায়ে সালাম দিচ্ছে সালাম দেওয়ার পরে বুকে হাত মারছে তারপর বলছে তো এত কিছু করছে এমনি করছে নেকি কি মনে তো করছে ভালো যদি ধর্ম হয় নেকি হবে আর যদি ধর্ম না হয় তো বড়কাল গেছে আমি কোনোদিন জাতিকে ফাঁকি দিয়ে কথা বলিনি শুনুন সমনি দুদিনই ভাই বোন বলছিলাম বাঁচার চেষ্টা করেন জাহান্নাম খুব ভয়াবহ জায়গা মহান আল্লাহ বলেন আজ এই জাহান্নামুল্লেতি কুন্তুম তুয়াদুন ইসলাম আলিয়া মা বেমা কুংতুম তাকপড়ুন এ অস্বীকারকারীরা এ এ এই সেই জাহান্নাম যেটাকে তোমরা অস্বীকার করছিলে এখন এতে প্রবেশ করো আল্লা বলতে এই সেই যে জাহান্নামকে অস্বীকার তাতে প্রবেশ করো বলেন করাম আত্মীর সাদা নিশ্চয় জাহান্নাম আপনাকে ধরার জন্য ওঁত পেতে বসে আছে জাহান্নাম আপনার শত্রু অত্র আয়াতে জাহান্নামকে শত্রু বলে মনে হয় তবে রাসুর সোসাল্লাম বলেছেন কেউ যদি সকালে তিনবার বলে আল্লাহ মাজরিন মিনান নার আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ মাজরিন মিলেন নার আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ মাজরিন মিলেন নার আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও এটা যদি কেউ তিনবার বলে সকালে তখন পাল্টা আবার জাহান্নাম আল্লাকে বলে আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতেই চাচ্ছে তুমি একটু দয়া করে তাকে বাঁচিয়ে দাও ওকে আবার ভিতরে দিও না আপনি বললে ও বলে তাহলে এখন তো দোস্তের হিসাবে কাজ করছে দোস্ত জানো তো আপনার কিন্তু আপনাকে বলতে হবে যে আল্লাহ মজির নেন না তাহলেও বলবে আর যদি আপনি না বলেন তাহলে তো আপনাকে নেওয়ার জন্য প্রস্তুত আছে আপনি বললে পাল্টাও আবার আল্লাহকে বলে ওকে আল্লাহ দিও না ওকে আল্লাহ তুমি আমার ভিতরে দিও না ওকে দিও না তুমি সকালে বিকেলে বলতে অভ্যাসই হন আল্লাহ মজির মিনান না আর ওই সব তাসবি তাসবি গণনা বলতে বাদ দেন হাজার দানা তাসবির কোনো লাভ নেই আঙুলে তাসবি গণনা করবেন আঙ্গুল বিচার মাঠে কথা বলবে হাজার দানার তাফজি গণনা করলে তো আপনি এরকম করবেন মাঝে মধ্যে আর কেউ আসলে আপনি এভাবে ঝোলা বেদা নিয়ে চলে যাবেন তার মানে চলেই গেছেন ঢোকে নিয়ে কেন মরে নিয়ে যান না ও তো লোক দেখানো কাজ লোক দেখানো কাজ মানে জাহার নাম উদ্বোধন করা হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে তারা আবার খুব দামি মানুষ পৃথিবীতে পাওয়ারফুল মানুষ অথবা তাদেরকে দিয়ে যাহার নাম উদ্বোধন করা হবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দানশীল এবাদতের জগতে সবচেয়ে দামি পাওয়ারফুল শক্তিশালী এবাদত হলো দাম আর ওকে দিয়ে যে দান করবে তাকে দিয়ে উদ্বোধন করা হবে এটা কঠিন কথা হলো না খুবই কঠিন সভাপতি সাহেবকে পাঁচ হাজার টাকা দিয়ে বলছি একটু বলে দেন না একটু বলেন যে অমুক পাঁচ হাজার টাকা দান করেছে একটু বলে দেন কথা বুঝতে পারছেন না এখন আর জান্নাত হবে না ওকে দিয়ে এখন উদ্বোধন করা হবে যা না যার হাতে দিয়েছে মারে খাগা পরামর্শ দেওয়া যেতে পারে সভাপতি সাহেব পাঁচ হাজার টাকা থাকলে কাগজ বলবেন না মসজিদে খরচ করবেন আপনার উপরে আল্লাহ আপনি গোপনে দান করেছেন তখন আল্লাহ ঠান্ডা হয়ে বলছে যা যা জানাতে যা ঠান্ডা হয়ে গেছে নরম হয়ে গেছে আরো বলছে যে একটু বলে দেন না একটু বলেন না পাঁচ টাকা দিয়েছে একটু বলেন সবচেয়ে দামি এবাদত পাওয়ারফুল এবাদত এর চেয়ে এবাদতের জগতে কোনো শক্তিশালী এবাদত নেই সলাপ নয় শ্যাম রোজা নয় হজ নয় জাকাত নয় তাজমিত হালির নয় জিগিরাজগার নয় কান্নাকাটি নয় দানের চেয়ে কোনো শক্তিশালী পাওয়ারফুল এবাদত পৃথিবীতে নেই আল্লাহ রসুল বলছেন নিনা সাতকে তাহলে কবরে আপনি বললেন আমাকে যে পাঁচ আমার মায়ের নামে পাঁচ হাজার টাকা দিলাম আব্দুল সাহেব আমার মা মারা গেছেন দেওয়ার সাথে সাথে ওখানে কবরের শাস্তি বন্ধ আমি বলিনি কথা এ কথা মুহাম্মদ সৌহিসাল্লাম বলেছেন কোন এবার এভাবে কবরের শাস্তি ঠেঙানো যাবে না কান্নাকাটি করেন কান্নাকাটি করেন মার জন্য বাপের জন্য কোনোদিন কোনোদিন যদি কবুল হয় তাহলে হবে আর বাম করার সাথে সাথে ওখানে বন্ধ হয়ে গেছে বিদ্যুতের মতো কাজের পাওয়ারই ভিন্ন আবার আল্লাহ নবী বলছেন যে যার উদ্বোধন করা হবে তানশিল দিয়ে দেন এবার আল্লাহ রসুল বলছেন মৌলানা মানুষ দিয়ে জাহান উদ্বোধন করা হবে নেন আবার মৌলানা মানুষ তো খুব দামি মানুষ আল্লাহ ওদেরকে খুব ভালোবাসেন ওরা খুব সম্মানী মানুষ ওরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী ওকে সম্মান করো ওকে মূল্যায়ন করো ওকে ভালো থাকতে দাও ওকে ভালো খেতে দাও তো নবীর উত্তরাধিকারী আসলেই ভালো মানুষ কিন্তু যখন কাজ কর্ম বলবে লোক দেখানো যখন হয়ে যাবে তখন একে দিয়ে কী করা হবে জাহান নাম উদ্বোধন করা হবে তিন শ্রেণীর এক শ্রেণী হলো হুজুর মানুষ তিন শহীদ সবচেয়ে সম্মানীয় মানুষ বিচারের মাঠে শহীদ আল্লাহ নবী বলছেন শহীদ দিয়ে আমি যাহার নাম উদ্বোধন করবো যখন তার বীরত্ব মানুষকে দেখানো ছিল বুঝাতে মনে হয় কোথা থেকে কথা এসেছে জানেন ওই যে তাসবি টিপছে তখন কি করছে মাঝে মধ্যে আঙ্গলো তাসবি গণনা করবেন এভাবে কেউ দেখতেই পাবেন না আবার আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে জীবনে করে দিন তাজবি দানা নিবেন না আপনারা এক থামেন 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 আমি তাজবি না করলে না ভুল হয় তেত্রিশ বার বলতে কি যে হয় খালি আমার ঠিক হয় না সেই জন্য তাজবি দানা নেই মরা পর্যন্ত একদিন যদি ঠিক না হয়তো বলে কি পাবেন এটা মোহাম্মদ সুরসালামের পদ্ধতি ও হচ্ছে হোক আপনি মানুষ আপনার চেষ্টা থাকবে এটাই তাজবি নিতে গেলেন কেন অত কথা বলবেন না বিচারের মাঠে পাঁচটা জিনিস বিচারের মাঠে কথা বলবো আপনার পক্ষে এক কোরআন দুই সিয়াম রোজা তিন কালো পাথর হাজরা আসদ হজ করতে গিয়ে যেটা তোমা চার তাসবি তাহলে জিকরাজ করা আঙ্গুল পাঁচ যেসব বাচ্চা ছোট ছোট ছেলে মেয়ে যুবক আগে মারা গেছে ওরাই এমন ঝগড়া লাগিয়ে দিবে আল্লাহর সাথে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা না তোমার বাপ জান্নাম না জান্নাতে তাছাড়া সময় এমন তো ঝগড়া বলবে করতে আপনার তো ছেলে মাত্র দুইটা কানা আর কচড়া দুনিয়ার সয়তেন এই জন্য আমি বলে থাকি যে আপনারা তো দশ বারো ভাই বোন আপনাদের রুজি হয় কত ভালো আছেন আপনার ছেলে মেয়ে কেন দুইটাই এখনই আপনার স্ত্রীকে যদি বলি ছেলে মেয়ে কয়টা আপনার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করে ছাত্র হিসাবে আমি তাহার যুগ পড়ি কোরআন করি তাহার যুগ পড়ি কোরআল করি হজ করেছি কয়েকবার উমরা করেছি তখন বলছি আপ আপনার ছেলে মেয়ে কয়টা দুইটা এটা কি এখন একটা এখন আবার অনেকের দাবি একটাই তো অনেক জি না একটা অনেক নয় ছেলে মেয়ে বেশি হলে টাকা বেশি হবে ছেলে মেয়ে বেশি হলে দশ বারোটা ছেলে নিলে দুই একটা মারা যাবে যত এখানে আছেন বয়স্ক যারা চল্লিশ পঞ্চাশ বছর যাদের হয়ে গেছে। প্রায় বয়সে পনেরো পনেরো ভাই চাচির ছেলে মেয়ে তেরোটা একসঙ্গে বেঁচে তো ফ্যান পথে আসলেন মনে থাকবেন মনে হয় পাঁচটা জিনিস বিচারের মাঠে কথা বললো আপনার পক্ষে বিচারের মাঠে বলেন তো এক করেন মসজিদ দুই সিএম রোজা তিন আঙ্গুল কোন আঙ্গুল যে গণনা করা হয় চার কালো মানে টাকা যদি বৈধ হয় এই টাকা নিয়ে হজ করতে চায় না মানুষে আগে বলে যে বাপের যেটুকু জমি ভাগে পেয়েছি ওটুকু বিক্রি করে হজে যাব ওটাই ঠিক আছে চাকরি বাকরি করে যে টাকা ইনকাম করেছেন এগুলো দিয়ে হজ করতে যায় না এগুলো বাদ দেন বাপের যেটুকু জমি পেয়েছেন বিক্রি করে হজ করতে যান এটাই ঠিক আছে হজ যদি কবুল হয়ে যায় তাহলে চাপানি অমুজের ভাষা তো বা না পার জান্নাতে চলে গেছে তো কালো পাথর কথা বলবে পাঁচ কি বলেন তো ভুলে গেলাম নাকি পাঁচ হলো ছোট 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 বাচ্চা যেগুলো আগে মারা গেছে যুবক হওয়ার আগে যেগুলো মারা গেছে ছেলে মেয়ে ছোট অবস্থায় যদি মারা যায় বাপ মায়ের জন্য যে কত বড় সুবিধা এটা আপনাকে এখন বোঝাতে পারি না নিশ্চয় যার নাম মানুষকে ধরার জন্য ও পেতে বসে আছে মানলদলেন সমমন কফাতMaxSizeno বিচার মাঠে যার নেকির পাল্লা হালকা হবে পাপের পাল্লা ভারী হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহ্বর হবে ওমাদরা কমা হেয়া মমতা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আপনি কে বহুতে পারেন অতিব গভীর গহ্বর হবে নামক কি আপনার কি হাবিয়ানোক জান্নাবের পরিচয় জানা আছে আমি বলি নারুন হামিয়া হচ্ছে জ্বলন্ত তক্ত আগুন জাহান্নাম হতে আগুনের টুকরা আগুনের খণ্ড কাল্লা লাইম বাজান না ফের হোতামা অনাধ রাখা মান হোতামা কক্ষনো না হে তাকে চুরুণ বিচরুণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে মোহাম্মদ সাল্সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হতামা নামক জাহান নামটি কি আপনার কি হতামা নামক জাহান নামের পরিচয় জানা আছে আমি বলি নারুল্লাহিল মুখাদা তা হচ্ছে চলন্ত আগ উত্তপ্ত আগুনের টুকরা জাহান নাম বলতে আগুনের টুকরা সাউসলি সাকার অচিরে আমি তাকে সাকার নামক যান নামে প্রবেশ করাবো অমাদ রাকা সাকার মোহাম্মদ সাল্লাম আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান নামটি কি আপনার কি সাকার নামক জাহান নামের পরিচয় জানা আছে আমি বলি লাজার সাকার এমন একটি জাহান নাম যে জাহান নাম মানুষকে ছাড়বেও না যে জাহান নাম মানুষকে মারবেও না এ আবার কেমন জায়গা হলো মা এই কথা অন্য জায়গায় বলেন লায় মতো ফি আবালা মানুষ চাহান নামে মরবেও না। মানুষ চাহান নামে বাজবেও না। এই কথা আল্লাহ অন্য জায়গাতে বলেন, য়ে তিহল মৌতো মিনকুল্য মেখানি ম হবি ইন। মরণ চাহান নামে চতুুর থেকে ঘেরে ধরবে। কিন্তু মানুষটা মরবে না। সব দিক থেকে মরণ তাকে ঘেরে ধরবে, কিন্তু মরবে না তার নাম চাহান কোরআন মাজিদ থেকে জাহান নামের পরিচয় দিচ্ছিলাম একটু রাসুল সালামের পক্ষ থেকে জাহান নামের পরিচয় পাশে কোনো বাচ্চা দাঁড়ালে আপনি তাকে উঠতে দিবেন না আমি কোনো ইসব জুলেখার কাহিনী বলতে আসিনি আর আমি কোনো নির্ভর